আমার ছোট ভাইকে আমি এখানে ভর্তি করাইছি, এবং কি আমার এলাকায় 7-8 জনকে আমি ভর্তি করিয়েছি এখানে। কারণ coaching ভালো, আমার জানা মতে ভালো। আমি ভর্তি করিয়েছি, স্যারের কাছে দিয়েছি যে স্যার একটু দেখবেন, আমি তো থাকবো না। আমার বাবা মা আমার ভাইয়ের বাসায় আসছে, আমার বাবা মা বলছে শাকিল তুমি আসো একটু দেখা করে যাও। আমি বলছি না, আমি যদি 15 দিন পরে আমার প্র্যাকটিক্যাল, আমি যদি এখন যাই তাহলে আমার প্র্যাকটিক্যাল ভালো হবে না, ওইখানে আমার 3 দিন সময় নষ্ট হবে, আমার সব কিছু থাকবে ঠিক থাকবে না। আমি বাবা মার সাথেও দেখা করি নাই। আমি বলছি আমি চাকরি নিয়ে দেখা করব। আমি সেই শাকিল চাকরি নিয়ে বাবা মার সাথে দেখা করেছি। আমার নাম মোহাম্মদ শাকিল আহমেদ, আমার জেলা জামালপুর, উপজেলা সরিষাবাড়ি। আমি ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরে কপিস্ট কাম ব্যাংক সহকারীতে সুপারিশপ্রাপ্ত। আসলে দেখেন, এখানে আমি চাকরি, এখানে যখন আমি আসি তখন আমি টাইপ আমার খুব বিরক্ত লাগতো। এর আগে আমি হচ্ছে ব্যাংক চাকরি করতাম, তখন আমি প্রাইভেট চাকরি যে কী কঠিন সেটা আমি ভালো করে জানি। প্রাইভেট চাকরি থেকে আপনার যে বেতন দেয় তার চেয়ে কষ্টটাই বেশি। তারপরে আমি চলে আসি coaching সেন্টারগুলো আমি অনলাইনে দেখি, দেখার পর আমি coaching অনেক জায়গায় গেছি কিন্তু সুবিধা মতো আমি পাইনি। কারণ আমার হচ্ছে টাইপ করতে হবে, যেখানে আমার টাইপটা সময় বেশি দিবে সেইখানে আমি টাইপ coaching য়ে ভর্তি হব। এর মধ্যে আমার মেস থেকে একটা বড় ভাই 3 মাসে এই coaching সেন্টার থেকে চাকরি নিয়ে গেছে। পরে আমি ওই ভাইকে বললাম, ভাই তাহলে তো আমাকে চাকরি ছাড়তে হবে। পরে আমি চাকরি ছেড়ে আমি শাহিন স্যারের সাথে কথা বললাম, ভর্তি হলাম। তারপরে নিবন্ধন পরীক্ষা চলে আসলো। আমি ভাবলাম যে না, টাইপ আমার খুব বিরক্ত লাগে, হাত পা ব্যথা করে। তখন আমি বললাম না, আমার টাইপ চলবে না, আমার শার্ট, আমি অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট পড়াশোনা করেছি, বললাম যে আমি নিবন্ধন দেব। কিন্তু পরে স্যার আমাকে ফোন দিল একদিন যে শাকিল তুমি কোথায়? বললাম স্যার আমি মিরপুর 10 নম্বরে। কয় তুমি আসো, কত মনে চাকরি নিয়ে গেল। পরে আমি আবার আসলাম, জুলাই বিপ্লব করে আসলাম। আমি এখানে যে পড়াশোনা করেছি, পিছনে অনেক ভাই আছে আমাকে চিনেন, হয়তো আপনারা চিনেন না, কি পরিমাণ পড়াশোনা করেছি ওনারা জানেন। এখানে আরেকটা কথা হচ্ছে যে Panacea Computer coaching সেন্টারে যারা আসছেন মনে করেন অনেক ভাগ্যবান, কারণ এখানে যে সুবিধা পাবেন স্যাররা আর্থিক সুবিধা পর্যন্ত তারা দিয়ে থাকেন। আপনাদের কোনো প্রবলেম থাকলে, কোনো সমস্যা থাকলে আপনার স্যারকে জিজ্ঞাসা করবেন, মাসের বেতন দিতে সমস্যা হলে স্যারকে বলবেন, স্যার আপনাদের সুবিধা দেবে। 1 মাসের জায়গায় 2 মাস পরে দেন, কিন্তু দেন, ওনার প্রতিষ্ঠান চলতে হবে। আমি এখানে যখন পড়াশোনা করি আমার ভাইরা অনেকে বলতেন যে শাকিল তোমার চাকরি 10টা হবে। আমার পড়াশোনা দেখে যখন বলছে তোমার চাকরি 10টা হবে, তখন আমি মনে মনে বলতাম, খুশি হতাম, ভালো লাগতো যে না তাহলে আমি কিছু একটা করতেছি। তখন আমি যখন ভূমিতে আমি অনেক পরীক্ষা টিকছি কিন্তু হয়নি, পরে ভূমিতে আমি যখন টিকি তখন আমার এই ভিতরে একটা কনফিডেন্স ছিল যে আমার পরীক্ষা ভালো হয়েছে, আমি একটা চাকরি পাবো। যখন রেজাল্ট দেয় তখন আমি মেসে বৃহস্পতি মানে 15 তারিখ থেকে আমি খুব চিন্তিত যে রেজাল্ট হবে, রেজাল্ট হবে, কিন্তু আমার বাবা মা খুব আগ্রহ প্রতীক্ষায় অপেক্ষা করতেছেন, আমার ফ্যামিলি, আমার ভাই সবাই অপেক্ষা করতেছেন। আমি 15 তারিখ থেকে আমি বাসা থেকে বের হই না। আমার রুমমেট আছে এখানে, সৌরভ ভাই, মিশকাত ভাই, ওই আকাশ ভাই, এরা সবাই আমার মেসে থাকেন, আমরা একসাথেই থাকি। আমি রেজাল্ট যখন দেখি 1:30টার সময় রেজাল্ট দিয়েছে, আমি মানে উঠি নাই। আমি ভাবলাম যে নামাজ পড়বো, উঠে আমি রেজাল্টটা দেখব। দেখে তার মধ্যে দেখি রেজাল্টটা পাবলিশ হয়ে গেছে। আমি তারপরে মনের মধ্যে একটা দুঃখ যে না, আমি রেজাল্টটা দেখি তারপরে গোসল করি, নামাজ পড়ি। আমি যখন দেখি আমার রেজাল্টটা খুঁজে পাচ্ছি না, আমি খুবই মানে হতাশ হয়ে গেলাম। আমি এখন কি জবাব দিব বাসায়? তখন আমার রুমমেট ওই যে সৌরভ ভাই মাদক অধিদপ্তরে চাকরি পেয়েছেন, উনি বললেন যে রোল নাম্বারটা আমাকে দেন। তখন রোল নাম্বারটা আমি ওনাকে দিলাম। তারপরে যে মিশকাত ভাই আছেন পিছনে, ওনার ল্যাপটপে সার্চ দিয়ে দিলেন। দেওয়ার পরে আমার রোল নাম্বারটা চলে আসলো। আসলে ওই মুহূর্তটা কেমন ছিল হয়তো আপনারা জানেন না, হয়তো ওনারাই জানেন একটা চাকরি পাওয়ার পরে মুহূর্তটা কেমন হয়ে যায়। তো আপনাদের জন্য দোয়া করি, আপনারা এখানে আসছেন, আপনার বাবা মা মুখের দিকে তাকাবেন একবার, ওনারা ধান বিক্রি করে, পাট বিক্রি করে আপনার জন্য টাকা পাঠাবে। এখানে সবাই মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান। আমি মনে করি যদি আমরা উচ্চবিত্ত ফ্যামিলির সন্তান হতাম তাহলে এখানে আসতাম না, আমরা বসে বসে খাতাম। এখন আপনার ভাই বিদেশ থাকে, সেখান থেকে টাকা পাঠায়, তার পরিশ্রম আপনি জানেন না, কি পরিশ্রম করে আপনার জন্য টাকা দেয়। আপনারা তার পরিশ্রমকে আপনি মূল্যায়ন দিবেন। আরেকটা কথা না বললে না হয় যে আপনাদের যে আমার ছোট ভাইকে আমি এখানে ভর্তি করাইছি, এবং কি আমার এলাকায় 7-8 জনকে আমি ভর্তি করিয়েছি এখানে, কারণ coaching ভালো, আমার জানা মতে ভালো। আমি ভর্তি করিয়েছি, স্যারের কাছে দিয়েছি যে স্যার একটু দেখবেন, আমি তা থাকবো না। আপনারা টাকা আসবে, কষ্ট থেকেই কষ্ট করেই টাকা দেবে বাবা মা। আপনারা এখানে আনন্দ করার জায়গা আছে নির্বাচন কমিশন। আপনারা যদি টাকা পেয়ে যদি বলেন যে না আমরা পড়াশোনা করবো কেন, যাই নির্বাচনের সামনে গিয়ে একটু আড্ডা মারি, আমি বলে গেলাম নির্বাচনের সামনে গিয়ে আড্ডা দিবেন, চাকরি হবে না। এই coaching য়ে বসে পড়াশোনা করবেন, কোনো সমস্যা হলে স্যারের সাথে আপনি যোগাযোগ করবেন, ফ্রেন্ডলিভাবে বলবেন, স্যার আপনাকে বুঝাবে, বলবে, কোনো ভয় পাবেন না। হাফিজ স্যারকে বলবেন, ম্যাথ বুঝিয়ে দিবে। এখানে অনেক ভাইরা আছে, সিনিয়র ভাইরা আছেন, ওনারা ম্যাথ বুঝে, ইংলিশ বোঝে, ওনাদেরকে বলেন, ওনাকে বুঝিয়ে দিবে। আর আপনারা, আমি প্রথম থেকে আসার পরে আমি সিনিয়র ভাইদের সাথে চলাফেরা করেছি, কারণ আমি সিনিয়রদের সাথে চললে আমি কিছুটা শিখতে পারছি। বিশেষ করে আমার সিনিয়র ভাই হাসান ভাই ছিলেন, মুবারক ভাই ছিলেন, ওনাদের সাথে আমার একটা গ্রুপ ছিল। আমরা 3 জন থেকে 4 জন একটা গ্রুপ করেছিলাম যে এখানে আর বেশি লোক নিতাম না। আলহামদুলিল্লাহ আমাদের ওই গ্রুপটা অনেক কার্যকরী ছিলেন। যে আপনারা সবাই কষ্ট করে পড়াশোনা করবেন, এইখানে একটু সময় দেন, 3 মাস কোথাও যাবেন না।
কোথাও যাবেন না। আপনি বাসায় ফোন করেন যে না আমাকে 3 মাসের জন্য ছেড়ে দেন, বাসায় কি হচ্ছে। আমি শাকিল একটা ঈদ করি নাই, একটা ঈদে বাড়ি যাইনি, আমার বাসায় বিয়ের অনুষ্ঠান আমি যাইনি, আমার চাচাতো ভাইয়ের বিয়ের অনুষ্ঠান আমি যাইনি, কারণ আমার চাকরি তখন আমার ভূমি প্র্যাকটিক্যাল, ভূমিতে আমার টাইপ, আমি গেলে আমার চাকরি হবে না, আমি জানি চাকরি হবে না। আমার বাবা মা আমার ভাইয়ের বাসায় আসছে, আমার বাবা মা বলছে শাকিল তুমি আসো একটু দেখা করে যাও। আমি বলছি না, আমি যদি 15 দিন পরে আমার প্র্যাকটিক্যাল, আমি যদি এখন যাই তাহলে আমার প্র্যাকটিক্যাল ভালো হবে না, ওইখানে আমার 3 দিন সময় নষ্ট হবে, আমার সব কিছু থাকবে ঠিক থাকবে না। আমি বাবা মার সাথেও দেখা করি নাই। আমি বলছি আমি চাকরি নিয়ে দেখা করব। আমি সেই শাকিল চাকরি নিয়ে বাবা মার সাথে দেখা করেছি। আমি অজপাড়া গ্রাম থেকে যদি এসে চাকরি নিতে পারি, আপনারা কেন পারবেন না? আপনারা এখানে থাকেন, পড়াশোনা করেন, সময় দেন, বই নিয়ে দেখেন, স্যারের যে গাইডলাইন দেবে, স্যার অনেক ভালো ক্লাস নেয় বাংলা, ওনাদের ক্লাস করেন, হাফিজ স্যারের গণিত ক্লাস করেন, মুকুল স্যারের জিকে ক্লাস করেন, অন্যান্য স্যার এখানে আছেন, এই আকাশ স্যার এখানে সাঁটলিপি করেন, ক্লাস করেন। আপনাদের চেষ্টা করেন, চেষ্টা করেন। আমি বলবো সর্বোচ্চ পরিশ্রম দেন, পরিশ্রমের বিকল্প নাই। পরিশ্রম ছাড়া চাকরি হবে না, না, পরিশ্রম করতে হবে। আপনাকে দেখে যেন বলতে পারে যে আপনি পরিশ্রম করেছেন, আপনার চেহারা দেখে ফুটে উঠবে যে আপনি পরিশ্রম করেছেন। অনেকেই আছে আসে, ঘুমায়, মোবাইল টিপে আবার চলে যায়। না, আপনি একটু সময় ধরে পড়াশোনা করেন। তো সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।